গণ অভ্যুত্থান যেন নির্বাচন সংগঠিত হওয়ার জন্যই হয়েছে, এটি আসলে এখন দেখা যাচ্ছে যে গণ বিএনপি কিন্তু শুধু নির্বাচন আর নির্বাচন, এবং দেখা যাচ্ছে যে বিএনপি এবং হেফাজতে ইসলামের আজ নির্বাচনে ডিসেম্বরের মধ্যেই নির্বাচন হতে হবে এমন বিষয়ে একমত হয়েছে। অথচ দেখা যাচ্ছে সোশ্যাল মিডিয়া বা অন্য অন্য এলাকায় বিভিন্ন জায়গায় দেখলে দেখা যাচ্ছে যে এই যে যে প্রধান উপদেষ্টা অর্থাৎ আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার আরও কিছুদিন সাধারণ জনগণ চাচ্ছে, কিন্তু দেখা যাচ্ছে যে এই যে যে চাপ রাজনৈতিক দলের দলগুলোর চাপের ফলে হয়তো নির্বাচন খুব শীঘ্রই হয়ে যেতে পারে। তো আমরা নতুন দল এনসিপি এনসিপি আসলে কতগুলো আসন পাবে? অনেকেই বলছেন এরা নতুন দল, এরা খুব একটা বেশি আসন পাবে না। হ্যাঁ, কথা সত্য, বিএনপি অনেক পুরাতন দল এখন এবং একমাত্র শক্তিশালী দল হচ্ছে বিএনপি এখন, কারণ আওয়ামী লীগ তো ব্যাকফুটে চলে গেছে বা আওয়ামী লীগকে নিষিদ্ধ নিষিদ্ধ করা হোক বা না হোক, এরা কিন্তু আসলে এই নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না এমনটি আমরা দেখছি। তো বা এনসিপি এনসিপিকে যদি শক্তিশালী করতে চায় তাহলে বাংলাদেশের যে আরও দল আছে, অর্থাৎ নিবন্ধিত দলের সংখ্যা বাংলাদেশে চুয়ান্নটি, এই চুয়ান্নটি দলের মধ্যে গণপরিষদ বলি বা এবি পার্টি বলি অথবা বিজেপি বলি, এই আন্দালিব রহমান পার্থ বা ব্যারিস্টার ফুয়াদের মতো যারা আছে তাদেরকে একত্র হয়ে একটি ঐক্য গঠন করে আসলে বা জোটবদ্ধ হয়ে নির্বাচনে আসতে হবে। তা যদি না আসে তাহলে নিম্নকক্ষ বা উচ্চকক্ষ যাই করা হোক না কেন খুব একটা আসন কিন্তু এনসিপি সহ এই নতুন দলগুলো পাবে না। অর্থাৎ যারা বা খুবই সচেতন ব্যক্তি রাজনীতিতে আসলে যে সমস্ত ইঞ্জিনিয়ার, ডাক্তার অথবা আমরা যে সমস্ত বুদ্ধিজীবীদের চাই, অর্থাৎ এই আমরা দেখে আসছি পূর্বে যে আমরা কিন্তু অনেকেই এই বিষয়টিও জানি না যে একজন এমপির কাজ কি। একজন এমপির কাজ হচ্ছে, মূল কাজটাই হচ্ছে আইন প্রণয়ন করা। তো এমন লোকদের যদি আমি নিয়ে আসি বা পার্লামেন্টে যারা আইন তৈরি করার ক্ষমতাই রাখে না বা সেই পরিমাণ জ্ঞান তাদের নাই, তাহলে কিন্তু সেই আগের মতোই রয়ে যাবে, সব সবকিছু সে আগের মতোই থেকে যাবে। সেই মান্ধাতা আমলের যে রাজনীতি, এলাকায় শোডাউন এবং মার্কা দেখে ভোট দেওয়ার যে ই বিশাল জনগোষ্ঠী আছে আমাদের দেশে যারা শুধু মার্কাটাকেই চেনে, অর্থাৎ দেখা যাচ্ছে শুধু ধানের শীষ, শুধু দাঁড়িপাল্লা, শুধু লাঙ্গল, এ এই মার্কাগুলো তারা চেনে। কে দাঁড়ালো বা কি দাঁড়ালো, কাকে মনোনয়ন দেওয়া হলো সেটি তারা আসলে বড়ভাবে দেখে না, তারা শুধু মার্কা দেখেই ভোট দিতে অভ্যস্ত। তো এখানে নতুন যারা ভোটার হয়েছে, কত ইয়ার নতুন ভোটার হয়েছে, আমরা পঞ্চাশ লাখ বা এক কোটি এক কোটি নতুন ভোটার হয়েছে। তো এই এই যে যে নতুন ভোটার, এই নতুন ভোটারের সংখ্যা কম এবং তারা নতুন দলগুলোকে গ্রহণ করলেও পুরাতন লোকজন যারা আছে তারা কিন্তু আসলে নতুন দলগুলোকে সেভাবে স্বাগত জানাবে না বা তাদেরকে ওইভাবে ভোট দেওয়ানো যাবে না, তারা শুধু মার্কা দেখেই ভোট দেবে। তো ছোট ছোট দলগুলো যদি একত্র হয়ে জোটবদ্ধ হয়ে নির্বাচনে আসে তাহলে কিন্তু একটি শক্তিশালী বিরোধী দল তৈরি হবে, সেটি কিন্তু আমরা অনেকেই চিন্তা করছি যে এটি যদি না এটি যদি না করা হয় তাহলে কিন্তু দুর্বল একটি দেখা যাচ্ছে যে বিরোধী দল অথবা আমরা ল ইয়া দুই দুটি লেভেল যে থাকবে পার্লামেন্টের, উচ্চকক্ষ এবং নিম্নকক্ষ, নিম্নকক্ষ খুব একটা শক্তিশালী হবে না যদি যদি না যদি না এইভাবে তারা জোটবদ্ধ হয়ে আসে। এছাড়া সংস্কারের বিষয়ে বা অনেকে আমরা বলছি যে সংস্কার হবে, কিছু কিছু সংস্কার আসলে হচ্ছে, কিছু কিছু সংস্কার হচ্ছে না। তো আমরা দেখি আসলে কতটুকু সংস্কার করে নির্বাচনে যেতে পারে মানুষ, সেটি আসলে দেখার বিষয়। ধন্যবাদ।